বর্তমান যুগের শিক্ষাব্যবস্থা সম্পর্কে আমরা সকলেই কম বেশি অবগত। তবে প্রাচীনকালের শিক্ষাব্যবস্থা কেমন ছিল সেই নিয়ে আমাদের খুব একটা ধারণা নেই। চলুন জেনে নেওয়া যাক। প্রাচীনকালে বৌদ্ধ শিক্ষায় পাঠক্রম খুব ব্যাপক বা দীর্ঘ ছিল না। ধর্মীয় বিষয় ও ধর্মীয় আচরণ সংক্রান্ত অভিজ্ঞতাগুলিকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। আচার্য বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক থেকে সময় উপযোগী কোনো অধ্যায় শিক্ষার্থীদের পড়াতেন ও বুঝিয়ে দিতেন। তিনটি ধর্মগ্রন্থ হলো সূত্রপিটক, অভিধম্মপিটক ও বিনয়পিটক। মিলিন্দ পানহা থেকে জানা যায় যে বেদ, ইতিহাস, পুরাণ, ছন্দ, কাব্য, ব্যাকরণ, জ্যোতির্বিদ্যা প্রভৃতি বিষয় সেই সময় পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত ছিল। এছাড়াও সঙ্গে পরবর্তীকালে যোগ, ন্যায় প্রভৃতি দর্শন, গণিত, সঙ্গীত, ইন্দ্রজাল বিদ্যা, বিজ্ঞান, বিভিন্ন কারিগরি বিষয় ধীরে ধীরে।